আবির বা গুলাল হলো অ্যারারুট বা কর্নফ্লাওয়ার বা ট্যালকাম পাউডার বা স্টার্চ পাউডারের সাথে সিনথেটিক কালার বা ফুড কালার বা ন্যাচারাল কালারের একটা মিক্সচার। ইটের গাঁথনি তৈরি করার জন্য যেমন বালি আর সিমেন্ট মিশিয়ে তাতে জল দিয়ে যেমন কাদা কাদা মশলা তৈরি করা হয়, ঠিক সেই রকমই অ্যারারুট বা কর্ন পাউডার বা স্টার্চ পাউডার বা ট্যালকাম পাউডার এর সাথে সিনথেটিক কালার বা ফুড কালার বা ন্যাচারাল কালার মিশিয়ে একটা মিক্সচার তৈরি করা হয়। তারপর সেই মিক্সচারের ভেতরে জল দিয়ে ভালো করে গোলা হয়, যাতে ওই অ্যারারুটের সাথে কালার খুব ভালোভাবে মিশে যায়, অনেকটা রান্নাঘরে মিক্সচার গ্রাইন্ডারে যেরকম মিক্স করা হয় সেই রকম। তারপর এই মিক্সচার বা দ্রবণটাকে শুকানো হয়। এটা রোদেও শুকানো হতে পারে অথবা হিটারেও শুকানো হতে পারে। দ্রবণ শুকিয়ে গেলে অনেকটা ময়দা মেখে রাখলে যেমন হয় সেই রকমটা হয়ে যায়, অথবা ঝুরঝুরে টাইপের হয়ে যায়। তারপর এটাকে একটা গ্রাইন্ডিং মেশিনে দেওয়া হয় ফাইন গুঁড়ো পার্টিকেল করার জন্য। ময়দা বা কর্নফ্লাওয়ার যেরকম ফাইন হয় ঠিক সেই রকম, বা এটাকে হাত দিয়ে ঘষেও গুঁড়ো করা যায় এবং এইভাবেই ফাইনালি আবির তৈরি হয়ে যায়। আবিরে বিভিন্ন কালার আনার জন্য বিভিন্ন টাইপের রং ইউজ করা হয়। সিনথেটিক কালারের ক্ষেত্রে নর্মালি সবুজ রং আনার জন্য যে সবুজ রঙের পাউডার, তাতে কপার সালফেট থাকে। সিলভার কালারের ক্ষেত্রে থাকে অ্যালুমিনিয়াম ব্রোমাইড। লাল রঙের কালারে একটা কেমিক্যাল থাকে মার্কারি সালফাইড, আর কালো রঙে থাকে লিড অক্সাইড। এছাড়াও বিভিন্ন রঙের কালারে বিভিন্ন কেমিক্যাল থাকে। ফুড কালারের ক্ষেত্রে যে বিভিন্ন কালারের ফুড কালার হয় সেগুলোই ইউজ করা হয়। আর ন্যাচারাল রঙের ক্ষেত্রে আবিরে লাল রং করার জন্য জবা ফুলের পাতা বা বিটরুট বা পেঁয়াজের রস থেকে তৈরি করা রং ইউজ করা হয়। হলুদ রঙের ক্ষেত্রে কাঁচা হলুদ থেকে তৈরি করা রং ব্যবহার করা হয়। সবুজ রঙের জন্য হেনা বা মেহেন্দি পাতা বা পালং শাক থেকে রং বানিয়ে ইউজ করা যায়। গোলাপি রঙের ক্ষেত্রে গোলাপের পাপড়ি থেকে রং তৈরি করা হয়। ইন্ডাস্ট্রিতে এই আবির তৈরি করার জন্য অ্যারারুট বা স্টার্চ পাউডারের সাথে সিনথেটিক কালার বা ন্যাচারাল কালার ইউজ হয়। কিন্তু হার্বাল গুলাল বা ভেষজ আবির তৈরির জন্য নর্মালি কর্নফ্লাওয়ার বা ট্যালকাম পাউডার এর সাথে এই ন্যাচারাল কালারগুলো মিক্স করা হয়। সবাইকে হ্যাপি হোলি।